একটা বিষয় নিয়ে আপনার কাছ থেকে স্যার একটু জানতে, স্যার আপনি এই যে যদি আমরা বলি ১ বছর, ৫ বছর বা ২০ বছর পরের পৃথিবীটা স্যার আপনি কেমন দেখতে চান? মানে এটা কিরকম পৃথিবী হবে স্যার? আপনার পৃথিবীটা কেমন স্যার?
আমি যেটা বলে আসছি যে এই ২০ বছর ৩০ বছর পরে পৃথিবী টিকে থাকবে কিনা এটা নিয়েই বরং সমস্যা হবে। যে এখন যেটুকু অনেকে হালকাভাবে দেখছি যে আচ্ছা হবে হবে, আর বহুদিন আছে, এর মধ্যে আমার জীবন কেটে যাবে, এই ২০-৩০ বছরের মধ্যে বোধহয় এটা আর বলা যাবে না, এটা একেবারে ঘরের দুয়ারে চলে আসবে। আমি বলছি যে বর্তমান যে গতিতে এবং যে প্রকৃতিতে অর্থনীতি চলছে, তাতে যে ফিনিশিং লাইন যেখানে পৃথিবী সমাপ্ত হবে, এই সমাপ্তি রেখাটা এখন আমরা দেখতে পাচ্ছি। এটা এমন না যে কয়েক শতাব্দী লাগবে এই সমাপ্তি রেখায় পৌঁছতে, এটা আর নাই। এটা আমাদের দশকের বিষয় হয়ে গেছে। এটা এক দশক না দুই দশক না তিন দশক, এর মধ্যে চলে এসেছে যে আমরা ক্রমেই সীমারেখাটা দেখতে পাবো। কাজেই পৃথিবীর ভবিষ্যৎ বলতে যে বোঝায় সেটা আমি বলবো যে খুব ভালো না, কিন্তু আমরা সেই অনুপাতে Onuvob করছি না। আমরা দৈনন্দিন কাজ করছি, ফুর্তিতে আছি, মাঝে মাঝে বলি বা গ্লোবাল ওয়ার্মিং এর কথা বলি। তা আমরা যে আমাদের বাড়িতে আগুন লেগেছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এরকম আগুন লেগেছে, কিন্তু বাড়ির ভেতরে আমরা ফুর্তি করছি, আমরা আনন্দ করছি, মাঝে মাঝে আগুনের কথাও বলছি, কিন্তু আগুন যে লেগে গেছে এবং সেটাকে যে নেভাতে হবে তার জন্য সব কাজ বন্ধ করে সবাই একত্রভাবে গিয়ে এটা নেভাতে হবে, সেই অনুভূতিটা আমাদের কাছে আসছে না। যে তাৎক্ষণিক ঝাঁপিয়ে পড়া এই সমস্যার সমাধানে সেটার দিকে আসছে না। কাজে তার ফলে এর সমাপ্তিটা তাড়াতাড়ি হবে আমাদের। তা আমি যেভাবে বলে এসেছি সেইভাবে বলছি, আমরা যে পুরনো সভ্যতা যেটা আমরা গড়ে এসেছি, যে সভ্যতার অংশ আমরা এখন, যে সভ্যতা আমরা গড়েছি, সেই সভ্যতা হলো আমাদেরকে ধ্বংস করার সভ্যতা। এটার আর কোনো প্রতিকার নাই। এই সভ্যতা যতদিন আমরা থাকবো শুধু দৈনন্দিন স্টেপগুলো নিতে থাকবো, পদক্ষেপ এগিয়ে যেতে থাকবো, যাতে করে আমরা সমাপ্তি পর্বটা কাছে নিয়ে আসতে পারি। এটা হতে থাকবে। তাই আমরা বলছি এটা এইভাবে যদি আমরা ছেড়ে দিই তাহলে আমাদের নিষ্কৃতি নেই। আমাদের নিষ্কৃতি আছে একমাত্র জায়গায় যেখানে আমরা নতুন একটা সভ্যতা গড়ে তুলতে পারি। এই সভ্যতার জায়গায় একটা নতুন সভ্যতা, সেই সভ্যতাকে যদি তাড়াতাড়ি আমরা স্থান দিতে পারি তাহলে হয়তো আমাদের বাঁচার পথ আছে। আমাদের বর্তমান সভ্যতার মূল সমস্যাটা হলো, এটা হলো যে একটা মুনাফা কেন্দ্রিক সভ্যতা। সবাই মুনাফার পেছনে দৌড়ছে, মুনাফাকে ম্যাক্সিমাইজ করার জন্য দৌড়াদৌড়ি করছে। আমরা একটা মুনাফা অর্জনের একটা যন্ত্রে পরিণত হয়ে গেছে। আমরা মানুষ বলে যে পরিচয় আমাদের ছিল, সেই মনুষ্যত্বের পরিচয়টা আমাদের ঘুচে গেছে। কাজে নতুন সভ্যতা যেটা করতে হবে সেটা হলো মনুষ্যত্বের উপরে ভর করে এটাকে নতুনভাবে করতে হবে।